আমি আর পাপ্পা ঘুরতে বেরোয়েছি আজকে মহালয়া, হ্যাপি মহালয়া। মা আসেনি, মা ঘরে ঘুমাচ্ছে, মা বেরোবে না বলে। পুজো পুজো ভাইবস। এই দেখো আমাদের নবোদয় প্যান্ডেল, যেহেতু পুজোতে আবার দেখাবো। প্যান্ডেল বনছে আমাদের নবোদয় প্যান্ডেল।
সবাই একসাথে হাত তালি দিয়ে।
এই যে পাপা আমাকে বেলুন কিনে দিয়েছে। হি হি। এই যে আমরা পুরি নিয়েছি জগন্নাথ থেকে। এখন মেবি ঘরে চলে যাব। হ্যাঁ, এখন ঘরে চলে যাব।
শুনতে পারলো নি?
এসেছি ঘরে, এই যে পাপ্পা, আমি আর পাপা এসে গেছি ঘরে, আর মা ঘুমে এখনো। Balloon balloon.
আমরা এখন বাজারে যাচ্ছি ঠাকুরের কাপড় আর দিয়ার জন্য একটা ড্রেস আনতে। আর সারাদিন আজকে কোনো ভিডিও করিনি দিয়া।
হ্যাঁ, আমি করেছি।
সকালবেলা একটু করেছিল। আর এখন আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি, এখন 2:45টার মতো বাজে। স্কুটি চড়তে চড়তে দিয়ার জুতা পা থেকে খুলে পড়ে গিয়েছে, দেখো অবস্থা। এখন আমি গিয়ে তুলে আনছি।
ভিডিও বানাতে লাগে নাকি আবার?
দেখো দিয়াকে।
একটু কোথায় শেষ? দিয়ার কয়েকটা জামা কিনেছি, কয়েকটা না, দুটো কুর্তি আর দুটো টপ কিনা হয়েছে, বাস।
3000, তাই না?
আর 3000। হ্যাঁ ঠিক আছে, এখানে যে পরিষ্কার লাগছে না লাইটের জন্য। চলো, কিনা হয়ে গেছে আমাদের, একটু সময়ই কিনা হয়েছে। চলো, আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম দিয়ার পাপা কার কাপড় আনছে,
ঠাম্মা।
আমরা আর ভিতরে যাইনি। চলো এখন যাই, বাড়িতে যাবো।
চলো।
বাই বাই। বাড়ি চলে এসেছি।
না, এখান থেকে না তো।
আর আমাদের খাবার কি এনেছি জানো? এত ভিড়ের মধ্যে ওইখানে আর খাইনি, তো এই যে আমার আর দিয়ার পাপ্পার চাউমিন এনেছি আর দিয়া বার্গার এনেছে। ওইখানে এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে, এত গরমের মধ্যে, তারপর তো নগদ বানিয়ে দেয়, খাওয়া সম্ভব না, মানে স্টল থেকে আর কি এনেছি।
মহালয়ার দিন তো একদম দেখলে তোমরা, একদম একটুই ভিডিও করেছিলাম, একদম ছোটো হয়ে গিয়েছিল, তো পরের দিনেরটাও অ্যাড করে দিচ্ছি। আর এই যে আমি বিছনাটা এখন তুলছি। আর মহালয়ার দিনের কথা বলি, অ্যাকচুয়ালি কী হয়েছে, দিয়ার পাপা না প্রায় 3টার মধ্যে উঠে আর কি এয়ারপোর্টের রিজার্ভ নিয়ে গিয়েছিল। 3টাতে যাওয়ার কারণ হচ্ছে মানে রাস্তাতে জাম লেগে যাবে, তাই আর কি 3টাতে উঠে গিয়েছিল। তো দিয়ার পাপা নেই বলে আমি আর দিয়া বের হইনি। তো দিয়া আবার সকাল সকালে উঠে, মানে 4টা না 4:30টায় জানি উঠেছিল ঘুম থেকে, আমি আর উঠিনি। আর তো দিয়ার পাপা যখন আসলো তখন 6টা 6:30টার মতো বাজে, তখনই এসে দিয়াকে নিয়ে বেরিয়েছিল। তোমরা তো দেখতে পেলে অনেকটা রোদ টোদ উঠে গিয়েছিল। তো দিয়াকে নিয়ে ঘুরিয়ে টুরিয়ে এসছে, বেলুন কিনলো, পুরি টুরি আনলো। তো যাই হোক, পরের দিন দেখো ঘরের তো নিত্য কাজই করছি, কিছু বাসন মেজে রেখে তারপর গিয়ে বিছনা তুললাম। মানে এদিকে কতক্ষণ করছি সেদিকে কতক্ষণ করছি আর কি। তো বিছনাটা তুলে এসে বাসনগুলো আর কি জল ঝরানোর জন্য রেখেছিলাম, তো বাসনগুলো গুছিয়ে রেখে টেবিলটা মুছে নিলাম। আবার চলে এসেছি এই ঘরে। আমার মনে হলো যে জানালাটা আর কি ধুলো ধুলো লাগছে, অ্যাকচুয়ালি বিছনাটা ঝাড়া দিই তো, তো জানলাটা সামনে তো তাই একটু আর কি ধুলো পড়ে যায়, তো মাঝে মাঝে মুছে নিলেও হয়। তো কয়েকদিন আগেই একবার করেছি। আর পুজোর জন্য না আমি ঠিক সেইভাবে আর ঘর দুয়ার এই বছর আর পরিষ্কার করিনি। অ্যাকচুয়ালি আমাদের ঘরের কাজ অনেকটা বাকি রয়েছে, আবার কাজ হবে, তাই আমি আর করিনি না, আবার তো ভরে যাবে তাই আর কি। মানে মোট উপর উপর করেছি আর কি, যেটুকু করতে হয় আর কি এতটুকুই।
হ্যালো
সরো না।
হ্যালো,
বাবু শোন না,
ভিডিও স্টার্ট করেছিলি?
ভিডিও করেছি।
হ্যালো, কেমন আছো? হ্যাঁ, এই তো ঠিক।
লাউ কাটছি, ডালে দেবো। মুসুর ডাল বসিয়েছি আজকে, কুকারে বসিয়েছি। যা ওদিকে যা, কুকারে বসিয়েছি আজকে ডাল।
ইয়া,
ডাল বসিয়েছি, ডিম সিদ্ধ বসিয়েছি। তো ডিম এখন দিয়ায় খাবে, আর দিয়া মানে ডিম খাবে সিদ্ধ, আর বাকিটা থাকবে, রাত্রে রান্না করব। এখন রান্না করব না, সময়ও নেই, আর খিদাও পেয়েছে, আর দিয়ার পাপ্পাও ঘরে নেই। তো এখন আমি ডাল দিয়ে খেয়ে নেব। সরো দেখা।
এই যে ডাল হচ্ছে, ডাল ডাল ডাল, লাউ দিয়ে ডাল। এই যে মা কাটছে, কি কাটছে ওইসব?
চিনিস না?
চাল কুমড়া,
লাউ।
আও। এই যে এখানে ডিম সিদ্ধ হচ্ছে। এতটা ডিম কেন?
শেষ, খেয়ে নিয়েছি। আমার জন্য দুটো ডালের বড়া করেছিলাম, পেঁয়াজ টিয়াজ দিয়ে ডালের বড়া করেছিলাম, খেয়ে নিয়েছি। বাসন টাসন মাজা কমপ্লিট। ওই কাপড়গুলো একটু তুলে আসি, বৃষ্টি বৃষ্টি ভাব করতে।
বেলা তো রান্না করিনি, তো ডালটাও সোমবার দেইনি, এখন ডালটা সোমবার দিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই যে ডিম রান্না করছি, ডিম সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। আর ডিমটা না একদম শুকনো শুকনো করব, কেন জানো, এতটা ডাল দেখো, এতটা ডাল, আর খাওয়ার মধ্যে শুধু দিয়ার পাপ্পা খাবে। তো এতটা ডাল, আবার তো এদিকে যদি আমি ঝুল করি তাহলে আর হয়ে গিয়েছে, তাই একদম শুকনো শুকনো করব। আলুটা না সিদ্ধ করলে ভালো হতো, কিন্তু আলু তো সিদ্ধ করে রেখে দিয়েছি দুপুরবেলা। আর এখানে দেখো গুলা রুটি করে রেখেছি। দিয়া ফোন করে বলল টিউশন থেকে, মা মানে আসার সময় আর কি, মা গুলা রুটি করে রাখো, চা দিয়ে খাবো। তো আমি গোলা রুটি কখন করে রেখেছি, কিন্তু দিয়ার আসতে দেরি হলো কেন, আমাদের সামনে কলেজ রুটে ইয়ে খুব জাম ছিল। দিয়ার পাপা এসে বললো যে দিয়ার আসতে অনেকটা লেট হবে, মানে কলেজ রুটটা পার হতে অনেক সময় লাগবে, এত জাম লেগেছে। ক্লাব রোড থেকে জাম, ও আর রাস্তাতে জল, অনেক মানে খুব বৃষ্টি হয়েছে, মানে হ্যাঁ কেমনে, ও হ্যাঁ লিফট দিছো তো দিয়া স্যারকে লিফট দিয়েছে, স্যারের হাত ভেঙে গিয়েছে বাইক থেকে পড়ে। তো খুব বৃষ্টি হয়েছে বিকাল থেকে, মানে দিয়া যখন রওনা দেয় দিয়ে ওই সামনে কলেজ রুট যেতে পারেনি, এত বৃষ্টি এসছে। তো বললো, আমি এবার ফোন করে পরে জিজ্ঞেস করেছি এত বৃষ্টি এসছে ভিজলো নাকি, তো মানে নেমে রেনকোট পরেছে, এতক্ষণে মানে রেনকোটটা বার করতে করতে যতটুকু ভিজার ভিজেছে, হুট করে এত বৃষ্টি এসছিল।